ছেলের প্রেমিকাকে বিয়ে করলো বাবা। বাবার বয়স ষাট বছর। বিয়ে করলো ষোলো বছরের এই সুন্দরী মেয়েকে। কিভাবে সম্ভব ছেলের প্রেমিকাকে বিয়ে করা? অতঃপর যা হলো চোখ রাখুন ভিডিওতে।
এই তোর নতুন বাইরে লয়ে এসি তো।
হাই আব্বা, এটা কে আব্বা? হাই হাই আব্বা, তুমি বিয়ে করেছাও? হ্যাঁ, এটা কে আব্বা?
কি করবো বাবা, বিয়ে না করলাম এখন তোরও যাস না, তোকে মদ পাই না কিছু না, কি করবো এখন আমি কিভাবে চলবো?
হাই হাই আব্বা, তুমি কারে বিয়ে করেছাও? এটা কারে বিয়ে করেছাও? হ্যাঁ, এটা কি নতুন মা?
হ্যাঁ, এটা তোমার নতুন মা।
হাই আব্বা, আমি তো এখন বিয়ে করলাম না, তুমি কেমনে বিয়ে করে নিয়েছো আব্বা? তুমি আর একটা আমি বুঝলাম না।
তোমরা তো বিয়ে পর মদ দিতেছো না, সেই জন্য আমি বিয়ে করতে হয়েছে।
আর তুমি বিয়ে করেছো কারে আব্বা? মুখ ধাও। হায় হায় আল্লাহ, দেখি। ওরে আল্লাহ, এই তুমি তুমি আমার বাপের বিয়ে করছো কেন? হ্যাঁ আবার তুই কারে বিয়ে করছাও? হে মেয়ে, কি রে, তুই আমারে বিয়ে না করতে তোমার বাপরে বিয়ে করে নিয়ে আসছিস? তোর সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক ছিল না? তুই আমার আমার গার্লফ্রেন্ড লাগছ না? তোমার গার্লফ্রেন্ড হয়ে তুই আমার বাপের বিয়ে করলি কেমনে? হাই হাই হাই, আমি এই মুখ কই দেখাবো? হাই আব্বা, তুমি এটা কি করছো আব্বা? তুমি কোনো আব্বা আব্বা, তুমি এটা কি করলা?
আমি কি ওইগুলো জানি বাবা?
হাই রে হাই।
আমরা আসতেছি রাস্তাতে ভাই, দেখি চাচা বিয়ে করে আসতেছে আমরা বলছি কি চাচা তুমি বিয়ে করছো?
হ্যাঁ। এই। এই শয়তান, তুই জানোস না এটা আমার বাপ লাগে?
এখন তুমি চিল্লাচ্ছ কেন? এই পাঁচ বছর সম্পর্কের মধ্যে তখন যে তোমাকে আমি বলছিলাম যে চলো আমরা বিয়ে করে ফেলি, চলো আমরা বিয়ে করি, কো তখন তো তুমি আমার কথা শুনোনি, তখন আমাকে তুমি এড়িয়ে গেছো। দিনের পর দিন এই কথা সে কথা বলে তুমি মানে আমাকে এড়িয়ে গেছো। আমার বাবা আমাকে বিয়ে ঠিক করছে, এটা তোমার বাবা নাকি সেটা আমি জানি না, আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করছে।
তার জন্য কি তুমি আমার বাবার বিয়ে করবা? এটা আমি কখনো আশা করি নাই।
এই শোনো, তুমি আমার কাছ থেকে কি আশা করছো আর না করছো সে বিষয় নিয়ে আমি ভাবি না। আজ থেকে আমি তোমার মা, তুমি আমাকে সম্মান দিয়ে কথা বলবে। এই চলো, এটা পুরে যাচ্ছি আমি রুমে, চলো।
না আব্বা, এই বাসায় যদি এই মেয়েকে নিয়ে তুমি থাকো তাহলে আমি এই বাসায় থাকবো না, আমি আজকে চলে যাব।
তুমি যদি না থাকো বাবা, রাস্তা আছে তা চলে যাও। আমার জায়গার সব প্রতি যত কিছু আছে সব আমার, আমি কি করব না করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
না, সব বিষয় আপনার ব্যক্তিগত হবে না, এটা আলাদা ব্যক্তিগত ভাবতে হবে আপনার।
কেন? তোমার কথাই কি আমার চলতে হবে নাকি?
আপনি যা আপনি যাকে বিয়ে করছেন সে আমার কে ছিল আপনি জানেন কিনা জানি না আমি। সে আমার প্রেমিকা ছিল, পাঁচ বছরের সম্পর্ক ছিল, তাকে নিয়ে আপনি বাসর করবেন আর এবারে আমি থাকবো, এটা কখনো হবে না।
আমি তো তা জানি না, তুমি কি করছো না করছো এটা তো আমি তোমার লোকে আমি রাস্তায় গেছি আমি। হ্যাঁ,
তা এখন আপনি কি বলতে চাচ্ছেন?
আমি এখন আর বিয়া করে আনছি, আর আর নিয়ে সংসারই চালাবো। তুই যখন তোরা জিজ্ঞাসা করছি যে তুই বিয়া কর, সংসার নাহলে কিভাবে চালাবো, তুই তো আমার লগে কোনো কথাই বলস না, তুই এই দিক যাস গা সে দিক যাস গা, তো এখন আমি কি করবো আর? এই জন্য আমি বিয়া করে লই আইছি। এখন সংসারে তো চালানোর একটা মায়া লাগবো এই সংসারের মধ্যে।
হ্যাঁ, তোমার বোঝা উচিত আছে আব্বা যে আমি এখন বেকার আছি, বেকার একটা ছেলের সাথে কোনো পরিবারের মেয়ে দিবে আমার সাথে? দিবে না। সেক্ষেত্রে কি তুমি একটা কাজ করতে পারতা, তুমি জোর করে আমাকে বিয়ে দিয়ে নিয়ে আসতে পারতা, সেটা তো আরও নাই। তুমি তোমার মতন বিয়ে করে নিয়ে আসছো, আর করতেছো যে আমার বাসন করবো। আবার কাকে বিয়ে করেছো? তুমি আমার প্রেমিকাকে বিয়ে করছাও। আর তোর মতো মাইয়া, তোর মতো মাইয়া, থু, যে মাইয়া যে ছেলের সাথে পাঁচ বছরের সম্পর্ক থাকার পরেও ওর বাপের সাথে বিয়ে করে, তার মুখে আমি থুতু মারি।
এই পোলা, থাপড়ায় কিন্তু তাতে বেড়াই দেবো। আমি বিয়া করে আনছি, তুই তার সম্মান দিয়ে কথা বলবি, মা বলে কথা বলবি। এর বেশি যদি কিছু বলো তাহলে কিন্তু তোমার থাপড়ায় দাঁত তো থালাই দেবো, তুমি চলে যেতে পারো। এটা তোমার নতুন মা, তোমার নতুন মাকে সম্মান যদি না দিতে পারো তুমি চলে যাও। আমার স্ত্রীকে লয়ে আমি বাসন করব।
শোনো আব্বা, আমি একটা কথা তোমাকে বলতেছি, শোনো শোনো তুমি যাও বাসর ঘর যাও, সমস্যা নেই।
এসব
তুমি যেমন আমার গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছ তোমার বাসর ঘরে, তেমন আমি তোমার মারে বিয়ে করব। আমি কিন্তু শুভ, তুমি কিন্তু তোমার চেনো না কিন্তু আব্বা। তুমি যাও যাও যাও, তোমার মারে আমি বিয়ে করতেছি।
এই
হুম, তুমি আব্বা কি মনে করছাও?